আসসালামু আলাইকুম। আজ বুধবার 4 ফেব্রুয়ারি 2026। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনে, সাথে আছি আমি শাহনাজ পারভিন। শুরুতেই থাকছে শিরোনাম। রমজান শুরুর বাকি আর ১৩ দিন, কাবা ও মদিনায় তারাবি ইমামদের নাম ঘোষণা। সৌদি আরবের অভিনব উদ্যোগ, মানুষের মতো চালু হচ্ছে উটের Passport. বদলে যাচ্ছে সৌদির দৃশ্যপট, নিরাপত্তা বাহিনীতে নিয়োগ পেলেন আরও ৩২৮ জন নারী। হঠাৎ সৌদি সফরে এরদোয়ান, রিয়াদে যুবরাজের সাথে বিশেষ বৈঠক। নরসিংদীতে আধিপত্য বিস্তার নিয়ে সংঘর্ষ, সৌদি প্রবাসীর সন্তানকে গুলি করে হত্যা। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
৬ ফেব্রুয়ারি প্রবাসী সিটি সাইট অফিসে আয়োজন করা হয়েছে ইনভেস্টর্স ফেয়ার ২০২৬। বিনিয়োগ করলে মিলবে ফ্রি ওমরা সুযোগ সহ অবিশ্বাস্য সব উপহার। দিনব্যাপী এই আয়োজনে শিশুদের জন্য থাকবে আনলিমিটেড ফান রাইড, আর বড়দের জন্য মনোরম নৌকা ভ্রমণ ও কলাপাতায় পরিবেশিত লাঞ্চ। মাত্র ১০,০০০ টাকায় বুকিং। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
সৌদি আরবে পবিত্র রমজান মাস শুরুর বাকি আর মাত্র ১৩ দিন। ইতোমধ্যেই মক্কার পবিত্র মসজিদুল হারাম এবং মদিনার মসজিদে নববীতে তারাবি ও তাহাজ্জুদের ইমামদের তালিকা চূড়ান্ত করেছে কর্তৃপক্ষ। মক্কার গ্র্যান্ড মসজিদে তারাবির ইমামতি করবেন শাইখ আব্দুল রহমান আল সুদাইস, শাইখ ইয়াসির আল দোসারি সহ কয়েকজন প্রখ্যাত ইমাম। আর শাইখ সালাহ আল বুদাইর এবং শাইখ আব্দুল মুহসিন আল কাসিম সহ আরও কয়েকজন জনপ্রিয় ইমাম মদিনার মসজিদে নববীতে ইমামতির দায়িত্ব পালন করবেন। আসন্ন পবিত্র রমজান মাসে মক্কার পবিত্র মসজিদুল হারাম এবং মদিনার মসজিদে নববীতে তারাবি ও তাহাজ্জুদের বিশেষ জামাতে ইমামতি করার জন্য নির্ধারিত ইমামদের তালিকা ও সময়সূচির অনুমোদন করেছে মসজিদুল হারাম ও মসজিদে নববী বিষয়ক General Presidency of Religious Affairs. প্রেসিডেন্সির ঘোষণায় জানানো হয়, মক্কার গ্র্যান্ড মসজিদে তারাবি ও তাহাজ্জুদের জামাতে ইমামতি করবেন Sheikh Abdur Rahman Al Sudais, Sheikh Badr Al Turki, Sheikh Abdullah Al Juhaini, Sheikh Yasir Al Dosari এবং শাইখ বান্দার বালিলা সহ কয়েকজন খ্যাতিমান ইমাম। অন্যদিকে মদিনার মসজিদে নববীতে বিশেষ নামাজে ইমামতি করবেন Sheikh Salah Al Budair, Sheikh Abdullah Al Karafi, Sheikh Khalid Al Hana, Sheikh Mohammad Barhaji, Sheikh Abdul Mohsin Al Qasim সহ আরও কয়েকজন শাইখ। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে, রমজানে মুসল্লি, উমরাহ যাত্রী ও দর্শনার্থীদের সেবায় সর্বোচ্চ শৃঙ্খলা ও প্রস্তুতির অংশ হিসেবেই এই সময়সূচি ও তালিকা চূড়ান্ত করা হয়েছে।
এদিকে গত বৃহস্পতিবারই প্রেসিডেন্সি রমজান কেন্দ্রিক একটি পূর্ণাঙ্গ অপারেশনাল পরিকল্পনা ঘোষণা করে। এতে ৭টি কৌশলগত লক্ষ্য নির্ধারণ করা হয়েছে, যার মধ্যে রয়েছে দর্শনার্থীদের অভিজ্ঞতা উন্নয়ন, কোরআন ও সুন্নাহ শিক্ষা সম্প্রসারণ, দুই পবিত্র মসজিদের সেবায় সৌদি আরবের ভূমিকা আরও উন্নত করা, অনুবাদ ও ভাষা সেবায় সক্ষমতা বাড়ানো, মানব সম্পদ উন্নয়ন, আধুনিক প্রযুক্তি ও ডিজিটাল মাধ্যমে বার্তা প্রচার জোরদার করা। মরুভূমির ঐতিহ্য রক্ষায় এক অভিনব উদ্যোগ নিয়েছে সৌদি আরব। মানুষের পাসপোর্টের মতো এখন থেকে প্রতিটি উটের জন্য থাকবে নিজস্ব ডিজিটাল পাসপোর্ট। সৌদি আরবের পরিবেশ, পানি ও কৃষি মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে এই প্রকল্পের উদ্বোধন করেছে। এই পাসপোর্টে উটের নাম, বয়স, জাত এবং বিস্তারিত স্বাস্থ্য রেকর্ডের পাশাপাশি একটি মাইক্রোচিপ স্থাপন করা হবে। মানুষের পাসপোর্টের কথা তো অনেক শুনেছেন, কিন্তু এবার উটেরও হতে যাচ্ছে পাসপোর্ট। মরুভূমির জাহাজ হিসেবে পরিচিত উটের জন্য এমনই এক চমকপ্রদ ডিজিটাল উদ্যোগ নিয়েছে সৌদি আরব। মঙ্গলবার দেশটির পরিবেশ, পানি ও কৃষি মন্ত্রণালয়ের উপমন্ত্রী মনসুর আল মুশাইতি আনুষ্ঠানিকভাবে এই Camel পাসপোর্ট বা উটের পাসপোর্ট প্রকল্পের উদ্বোধন করেন। এর মাধ্যমে এখন থেকে প্রতিটি উটের থাকবে নিজস্ব ডিজিটাল পরিচয়, যা সৌদি আরবে উট পালন খাতকে পুরোপুরি বদলে দেবে। এই বিশেষ পাসপোর্টে কেবল নাম বা পরিচয়ই নয়, বরং থাকবে উটের জন্ম তারিখ, জাত, লিঙ্গ এবং গায়ের রঙের নিখুঁত বর্ণনা। এমনকি উটের সঠিক পরিচয় নিশ্চিত করতে এর ভেতরে একটি মাইক্রোচিপ স্থাপন করা হবে এবং পাসপোর্টে উটের দুই পাশের ছবিও যুক্ত থাকবে। এছাড়া এতে একটি সুনির্দিষ্ট স্বাস্থ্য রেকর্ড বা টিকাদান কার্ড থাকবে, যেখানে পশু চিকিৎসকের সিল ও স্বাক্ষর সহ উটটির সমস্ত চিকিৎসার ইতিহাস লিপিবদ্ধ থাকবে। এর ফলে কোনো উট অসুস্থ কিনা বা তাকে সময়মতো টিকা দেওয়া হয়েছে কিনা তা এক নিমিষেই জানা সম্ভব হবে। সৌদি সরকারের এই অভিনব পদক্ষেপের মূল উদ্দেশ্য হল উট কেনাবেচা এবং মালিকানা পরিবর্তনের প্রক্রিয়াকে আরও স্বচ্ছ ও আধুনিক করা। সঠিক তথ্য এবং বংশ পরিচয় সংরক্ষিত থাকায় উটের বাজার মূল্য নির্ধারণ সহজ হবে এবং নিলামে জালিয়াতির সুযোগ থাকবে না। মরুভূমির ঐতিহ্যের সঙ্গে প্রযুক্তির এই মেলবন্ধন সৌদি আরবের প্রাণী সম্পদ রক্ষায় এক নতুন যুগের সূচনা করল।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সৌদি আরবের প্রতিরক্ষা ও নিরাপত্তা ব্যবস্থায় বড় ধরনের পরিবর্তনের হাওয়া বইছে। কঠোর প্রশিক্ষণ শেষে উইমেন্স ট্রেনিং ইনস্টিটিউটের অষ্টম ব্যাচের ৩২৮ জন নারী সদস্য আনুষ্ঠানিকভাবে সৌদি নিরাপত্তা বাহিনীতে যোগ দিয়েছেন। গত সোমবার এই বর্ণাঢ্য কুচকাওয়াজের মাধ্যমে তারা দেশের সার্বভৌমত্ব রক্ষার শপথ গ্রহণ করেন। এই প্রশিক্ষণপ্রাপ্ত নারীরা পুরুষদের মতোই এখন থেকে অত্যাধুনিক অস্ত্র চালনা এবং জটিল নিরাপত্তা পরিস্থিতি মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন।
মরুভূমির তপ্ত বালু আর কঠোর অনুশাসনের পাঠ চুকিয়ে দেশের অতন্ত্র প্রহরী হিসেবে শপথ নিয়েছেন সৌদি আরবের একদল লড়াকু নারী। এর মধ্য দিয়ে সৌদি আরবের ইতিহাসে যুক্ত হল আরও একটি সোনালী অধ্যায়। গত সোমবার দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে ৩২৮ জন নারী নিরাপত্তা কর্মীর এক বর্ণাঢ্য গ্রাজুয়েশন অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। উইমেন্স ট্রেনিং ইনস্টিটিউটে আয়োজিত এই অনুষ্ঠানে বেসিক ইন্ডিভিজুয়াল কোয়ালিফিকেশন কোর্সের অষ্টম ব্যাচের এই অকুতোভয় নারীরা তাদের নিবিড় প্রশিক্ষণ শেষে আনুষ্ঠানিকভাবে নিরাপত্তা বাহিনীতে যোগ দেন। সৌদি স্বরাষ্ট্রমন্ত্রী যুবরাজ আব্দুল আজিজ বিন সৌদ বিন নায়েফের পৃষ্ঠপোষকতায় আয়োজিত এই জমকালো কুচকাওয়াজে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাবলিক সিকিউরিটির পরিচালক লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ আল বাসামি। অনুষ্ঠানে নারী রিক্রুটরা যখন সুশৃঙ্খল কদমে কুচকাওয়াজ করছিলেন, তখন তাদের চোখে মুখে ছিল আত্মবিশ্বাস আর দেশপ্রেমের ছাপ। তাত্ত্বিক জ্ঞানের পাশাপাশি তাদের দেওয়া হয়েছে রণকৌশল, অত্যাধুনিক অস্ত্র চালনা এবং জটিল নিরাপত্তা পরিস্থিতি মোকাবেলার বিশেষ প্রশিক্ষণ। বলা যায়, সৌদি ভিশন ২০৩০-এর হাত ধরে বদলে যাচ্ছে আরবের সমাজচিত্র। ঘরের আঙিনা পেরিয়ে নারীরা এখন সরাসরি মাঠ পর্যায়ে নিরাপত্তার দায়িত্ব সামলাচ্ছেন। এই ৩২৮ জন নারীর পেশাদারিত্ব ও দক্ষতা এটাই প্রমাণ করে যে আরবের নিরাপত্তা আজ কেবল পুরুষের কাঁধে নয়, বরং সুরক্ষিত রয়েছে নারীদের হাত ধরেও। মরুভূমির এই বীর কন্যারা এখন সৌদি আরবের নতুন এক সাহসের নাম, যারা দেশের শৃঙ্খলা ও শান্তি রক্ষায় নিয়োজিত থাকবেন। আঞ্চলিক সহযোগিতা আরও জোরদার করতে আকস্মিক সৌদি আরব সফর করলেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। এ সময় রিয়াদের আল ইয়ামামা প্রাসাদে সৌদি ক্রাউন প্রিন্স মোহাম্মদ সালমানের সঙ্গে তার গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে তুরস্ক ও সৌদি আরবের মধ্যকার বিনিয়োগ বৃদ্ধি ছাড়াও মধ্যপ্রাচ্যের বর্তমান অস্থিতিশীল পরিস্থিতি এবং ফিলিস্তিন ইস্যু নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে। সৌদি আরব সফরে গিয়ে দেশটির ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের সঙ্গে বৈঠক করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। মঙ্গলবার এরদোয়ান রিয়াদে পৌঁছালে তাকে বরণ করে নেন ক্রাউন প্রিন্স সালমান। এরপর রাজধানীর আল ইয়ামামা প্যালেসে বৈঠকে বসেন তারা। বৈঠকে তুরস্ক ও সৌদি আরবের মধ্যকার সহযোগিতা আরও গভীর করার পাশাপাশি আঞ্চলিক ও বৈশ্বিক নানা ঘটনা প্রবাহ নিয়ে আলোচনা হয়। জানা গেছে, আগামী শুক্রবার তুরস্কে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচির সঙ্গে বৈঠক করবেন যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ। সেখানে পর্যবেক্ষক হিসেবে একাধিক আরব দেশের প্রতিনিধিকে আমন্ত্রণ জানিয়েছে আঙ্কারা। এছাড়া মোহাম্মদ বিন সালমান ও এরদোয়ানের এই বৈঠকের ফাঁকে সৌদি তার্কিশ বিনিয়োগ ফোরাম অনুষ্ঠিত হয়। এতে তুরস্ক ও সৌদি পুরনো ও নতুন নতুন বিভিন্ন ক্ষেত্রে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছে।
সৌদি আরব সফর শেষে মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসির আমন্ত্রণে আজই মিশর সফরে যাচ্ছেন এরদোয়ান। সেখানে তিনি তুরস্ক মিশর উচ্চ পর্যায়ের কৌশলগত সহযোগিতা পরিষদের দ্বিতীয় বৈঠকে সহ সভাপতিত্ব করবেন। সফরকালে এরদোয়ান ও সিসি দ্বিপাক্ষিক বিষয়াবলীর পাশাপাশি আঞ্চলিক ও আন্তর্জাতিক পরিস্থিতি নিয়ে মতবিনিময় করবেন বলে আশা করা হচ্ছে। এই আলোচনায় ফিলিস্তিন ইস্যু বিশেষ গুরুত্ব পাবে।
6 ফেব্রুয়ারি প্রবাসী সিটি সাইট অফিসে আয়োজন করা হয়েছে ইনভেস্টর্স ফেয়ার 2026। বিনিয়োগ করলে মিলবে ফ্রি ওমরা সুযোগ সহ অবিশ্বাস্য সব উপহার। দিনব্যাপী এই আয়োজনে শিশুদের জন্য থাকবে আনলিমিটেড ফান রাইড, আর বড়দের জন্য মনোরম নৌকা ভ্রমণ ও কলাপাতায় পরিবেশিত লাঞ্চ। মাত্র 10,000 টাকায় বুকিং। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
নরসিংদীর রায়পুরায় আধিপত্য বিস্তার ও গোষ্ঠীগত দ্বন্দ্বের জেরে মোস্তাকিম মিয়া নামে এক সৌদি প্রবাসীর সন্তানকে গুলি করে হত্যা করা হয়েছে। বুধবার সকালে উপজেলা সায়দাবাদ এলাকায় দুই পক্ষের সশস্ত্র সংঘর্ষের সময় সপ্তম শ্রেণীর এই শিক্ষার্থী গুলিবিদ্ধ হয়। নিহত মোস্তাকিম ওই এলাকার সৌদি প্রবাসী মাসুদ রানার ছেলে। ঘটনার পর এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ, সেনাবাহিনী ও বিজিবি মোতায়েন করা হয়েছে। নরসিংদীর রায়পুরায় আধিপত্য বিস্তার ও গোষ্ঠীগত দ্বন্দ্বের জেরে মোস্তাকিম মিয়া নামে এক সৌদি প্রবাসীর সন্তান গুলিতে নিহত হয়েছে। বুধবার সকালে উপজেলা শ্রীনগর ইউনিয়নের সায়দাবাদ এলাকায় এই ঘটনা ঘটে। নিহত মোস্তাকিম ওই এলাকার সৌদি প্রবাসী মাসুদ রানার ছেলে এবং স্থানীয় একটি স্কুলের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী। ঘটনার পরপরই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এলাকায় পুলিশ, সেনাবাহিনী ও বিজিবি সদস্য মোতায়েন করা হয়েছে। পুলিশ ও পারিবারিক সূত্রে জানা যায়, উপজেলার চরাঞ্চল সায়দাবাদ এলাকায় দীর্ঘদিন ধরে দুটি পক্ষের মধ্যে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে গোষ্ঠীগত দ্বন্দ্ব চলছিল। এরই ধারাবাহিকতায় এর আগেও একাধিক সংঘর্ষে উভয় পক্ষের নারীসহ অন্তত ৮ জন গুলিতে নিহত হন এবং বাড়িঘরে হামলা ও লুটপাটের ঘটনা ঘটে। এলাকায় এক পক্ষের নেতৃত্বে রয়েছেন হানিফ মাস্টার এবং অপর পক্ষের নেতৃত্বে রয়েছেন এরশাদ মিয়া। এই বিরোধের জেরে বুধবার সকালে এরশাদ মিয়ার অনুসারীরা দেশীয় ও আগ্নেয়াস্ত্র নিয়ে হানিফ মাস্টারের অনুসারীদের বাড়িতে হামলা চালায়। এ সময় উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। সংঘর্ষ চলাকালে এরশাদ গ্রুপের সাবেক ইউপি সদস্য ফিরোজ মিয়ার ভাতিজা মাসুম ওরফে চায়না গুলি করলে শিক্ষার্থী মোস্তাকিম গুলিবিদ্ধ হয়। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। সংঘর্ষের ঘটনায় উভয় পক্ষের অন্তত ১০ জন আহত হয়েছে। রায়পুরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের চিকিৎসক বিমল চন্দ্রধর জানান, গুলিবিদ্ধ অবস্থায় মোস্তাকিমকে হাসপাতালে আনা হলে প্রাথমিক পরীক্ষায় তার শরীরের বাম পাশে গুলির চিহ্ন পাওয়া যায়। গুলিটি শরীর ভেদ করে বেরিয়ে গেছে। পরে তাকে মৃত ঘোষণা করা হয়।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। রমজান শুরুর বাকি আর ১৩ দিন, কাবা ও মদিনায় তারাবি ইমামদের নাম ঘোষণা। সৌদি আরবের অভিনব উদ্যোগ, মানুষের মতো চালু হচ্ছে উটের Passport. বদলে যাচ্ছে সৌদির দৃশ্যপট, নিরাপত্তা বাহিনীতে নিয়োগ পেলেন আরও ৩২৮ জন নারী। হঠাৎ সৌদি সফরে এরদোয়ান, রিয়াদে যুবরাজের সাথে বিশেষ বৈঠক। নরসিংদীতে আধিপত্য বিস্তার নিয়ে সংঘর্ষ, সৌদি প্রবাসীর সন্তানকে গুলি করে হত্যা। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.com, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শাহনাজ পারভিন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।